আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের মাঝে ছড়িয়ে দিবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি এরশাদ ফরমায়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় তা জনসমাজের নিকট পৌঁছে দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন, অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। প্রিয় ভাই ও বোন, দোজখ থেকে মুক্তির আমল আমরা গত পর্বে জেনেছিলাম। ১. ইখলাসের সাথে কালেমায়ে শাহাদাত। ২. আল্লাহ ও তার রসুলের ভালোবাসা। ৩. সদকা। ৪. নফল রোজা। ৫. জামাতের সাথে নামাজের পাবন্দি। ৬. দোজখ থেকে আশ্রয় প্রার্থনা। ৭. জিহাদ। ৮. আল্লাহর ভয়ে কান্না। ইনশাল্লাহ আমরা আজকে ৮ নম্বরটা শিখব, আল্লাহর ভয়ে কান্না ও আল্লাহর রাস্তায় জিহাদ। সবকিছুর মূল হচ্ছে আল্লাহর ভয়, এটাই জান্নাতের পথ। যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সূরা রহমান আয়াত নম্বর ৪৬। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে সে ততক্ষণ পর্যন্ত দোজখে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত দুধ উলানে ফিরে না যাবে, আর আল্লাহর রাস্তার ধুলা এবং জাহান্নামের ধোঁয়া কখনো মুসলমানের নাকের ছিদ্রে একত্র হবে না। নাসাই হাদিস নম্বর 3107। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ফরমায়েছেন, দুটি চোখে আগুন স্পর্শ করবে না, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে এবং যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিতে গিয়ে রাত জেগেছে। তিরমিজি হাদিস নম্বর 1639। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে লাখো ফরিয়াদ, তিনি যেন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।